মজার।
বল না ভাই, বল না।
না ভাই, আমি ওই ওকে বলবো না, ও ভারী হিংসুটে।
আচ্ছা, নাই বা বললি, ভারী তো স্বপ্ন। আমি বুঝি আর স্বপ্ন দেখতে জানি নে।
দেখলি ভাই কিরকম হিংসে।
আচ্ছা, ওকে না হয় নাই বা বললি, আমাদের বল না।
আর না হয়ও শুনলেই বা তাতে দোষ কি ভাই?
আমার বয়েই গেছে, ও ছাই স্বপ্ন আমি একটুও শুনতে চাই না।
দেখলি ভাই কিরকম হিংসে করে করে কথা বলছে। আমি কি ওকে শুনতে বলেছি?
কিসের স্বপ্ন ভাই রাজহাঁসের?
থাক, রাজহাঁসের স্বপ্নকে বুঝি মজার স্বপ্ন বলে?
হ্যাঁ, রাজহাঁসের স্বপ্ন খুব মজার হয়। আমি যখন রাজহাঁসের সঙ্গে মেঘের মধ্যে ভাসছিলাম, তখন নীল নীল আকাশের ঢেউগুলো সব আমার গায়ে লাগছিল, আর তারাগুলো সব ফুটে উঠছিল, ঠিক যেন পদ্ম ফুলের মতো। আমার খুব মজা লাগছিল।
তুই সেখানে দোলনা দেওয়া লাল ফুলের বাগান দেখেছিলিস আর পেখম ধরা ময়ূর দেখেছিলিস?
কই না তো।
আমি দেখেছিলাম ময়ূরদের পায়ে সোনার ঘুঙুর, এমনি সুন্দর বাজছিল। এমন সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। শুনলাম সকালবেলা বোর্ডিং এর ঘন্টা বাজছে।
দেখলি ভাই, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম, এর মধ্যে কিরকম বক বক করতে লেগেছে। ওরা ইচ্ছে করেই আমাকে বলতে দেবে না।
আহা, তোরা একটু থাম না বাবু।
আমি স্বপ্ন দেখেছিলাম ওই বাগানের মধ্যে একটা মেলা হচ্ছে। আমি সেই মেলায় গিয়েছি, আর সেখানে এক মেম সকলকে পুতুল দিচ্ছে, ঠিক এত বড় বড় পুতুল, তার জন্য পয়সা নিচ্ছে না। আমায় একটা পুতুল দিল, তার মাথায় ভরা কোকড়া চুল, এমনি মোটা মোটা গাল, আর সত্যিকার মানুষের মতো কথা বলে।
ও মা, কি চমৎকার!
হাত পা নাড়তে পারে,
নিজে নিজে চলতে পারে,
হাসতে পারে।
হ্যাঁ, হাসতে পারে, খেলতে পারে, সব পারে।
সত্যিকারের মানুষের মতন তৈরি।
কেন এখন যে বড় কথা বলতে এসেছিস? তখন যে বলেছিলি ছাই স্বপ্ন, তুই একটুও শুনতে চাস না।
তা কেন, তোরাই তো ভাই ওকে শুনতে দিচ্ছিলি না।
বেশ করেছি, ও কেন কথায় কথায় হিংসে করে?
তারপর শোন, সকলকে পুতুল দিল, কিন্তু কারো পুতুল ওরকম কথাও কয় না, খেলাও করে না। আর ওইও একটা পুতুল পেয়েছিল, নোংরা কালো দাঁত ভাঙা বিচ্ছিরি মতো।
দেখলে ভাই কিরকম হিংসা করে করে বলছে, মেম সাহেব ওরকম দিয়েছে তো আমি কি করব?
হ্যাঁ, তাছাড়া এ তো সত্যি নয়, স্বপ্ন। স্বপ্ন
স্বপ্ন নিয়ে আবার হিংসে কি?
কি? ছি ছি ছি।
ছি ছি ছি।
তারপর কি হলো ভাই?
তারপর সে পুতুল নিয়ে কত মজা করলো, সব আমার মনে নেই। শেষটাই কিন্তু ভাই আমার ভারী কষ্ট হয়েছিল।
কেন, কি হয়েছিল?
হয়েছিল?
সে ভাই বলবো কি, পুতুলটাকে সবাই নিয়ে দেখছে দেখছে দেখছে, হঠাৎ দেখি পুতুলটা ভেঙে চুরমার হয়ে গেছে। আমার ভাই এমন কান্না পেতে লাগলো।
কি করে কি করে ভাঙলো ভাই?
করে ভাঙলো ভাই?
কি জানি কি করে, আমার বোধ হয় নিশ্চয় ওই হিংসুটিটা কখন হিংসে করে ভেঙে দিয়েছে।
মা গো, এমন বানিয়ে বানিয়ে বলতে পারে আমার নামে?
তা বই কি, যারা হিংসুটি তারা স্বপ্নেও হিংসুটি হয়।
হয় না তো কি, নিশ্চয়ই হয়। হিংসুটি হিংসুটি।
আমি কিন্তু ভাই যেদিন স্বপ্নে পথ হারিয়েছিল সেদিন ও আমায় বলে দিয়েছিল।
কি করে পথ হারিয়েছিলি ভাই?
সেই এক বাগানের মধ্যে এক বুড়ি একটা কাঠি ছুঁয়ে ছুঁয়ে সবাইকে পাথর বানিয়ে দিচ্ছিল, আর আমি কিছুতেই পালাবার পথ খুঁজে পাচ্ছিলাম না। তারপরও এসে আমায় একটা লুকোনোর পথ দেখিয়ে দিল, সেখান থেকেই আমরা পালিয়ে গেলাম।
তবু কিন্তু ভাই ওরা ওকে হিংসুটি বলে। আচ্ছা ভাই, তুই বুঝি খালি ময়ূরের স্বপ্ন দেখিস?
না, সে খালি একদিন দেখেছিলুম, অন্য সময় আমি আলতা মাসির স্বপ্ন দেখি।
আলতা মাসি কে ভাই?
মাসি কে ভাই?
সে আমার একজন মাসি হয়, তার কেউ নেই কিনা, সব মরে গেছে, তাই সে রোজ রোজ কাঁদে। আমি ভাই স্বপ্ন দেখি আলতা মাসির খোকাকে কত করে খুঁজছি, কোথাও পাওয়া যাচ্ছে না, আর আলতা মাসির চোখ দিয়ে কি বলে জল পড়ছে।
দেখলি ভাই, আমার দেখা দেখি ও আবার স্বপ্ন বলতে লেগেছে, এমন হিংসুটে।
ও, আমার ভাই বড় ঘুম পেয়েছে।
সত্যি আমারও।
সত্যি আমারও।
আমারও ভাই ঘুম পেয়ে গেল।
হ্যাঁ তাই তো, চোখ বুজে আসছে যেন।
ঠিক যেন স্বপ্নের মতো মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ সত্যিই তো, কি স্বপ্ন হচ্ছে কিচ্ছুই বোঝা যাচ্ছে না।
ও মা, ও কে ভাই ওই যে দাঁড়িয়ে আছে?
মা গো,
কি বিশ্রী চেহারা! দেখ তো আমায় চিনিস কি না?
হ্যাঁ, কোথায় দেখেছি মনে নেই, কিন্তু চেনা চেনা লাগছে।
কি ভয়ানক, তাও জানিস নে? এই তো তোদের মনের মধ্যে থাকি।
মনের মধ্যে থাকে? সে আবার কেমন ভাই? সেখানে কি থাকবার জায়গা আছে?
হ্যাঁ আছে বই কি, ঘর, বাগান, জল, মাটি, আকাশ সব আছে।
তুই তাই নাকি? তোর নাম কি ভাই?
আমার নাম হিংসে। হিংসুটিদের মনের মধ্যে যে থাকে সেই হিংসে।
হিংসে হাসি চিমসে বাঁকা, কাল কুটকুট গরল মাখা।
কি সুন্দর কালো কালো হাত দেখেছিস?
আরে কি সুন্দর মুখে রং বেরঙের কাজ করেছে।
মা গো, ওকে আবার সুন্দর বলছে, এমন কুৎসিত।
দেখলি ভাই, ওরা আমায় দুষ্টু বলছে, বিশ্রী বলছে, তাই ওদের কাছে আমি একটুও ঘেঁষি না। আর তোরা আমায় লক্ষ্মী বলিস, মনের মধ্যে আদর করে পুষে রাখিস, তাই তোদের সঙ্গে আমার কত ভাব। আয় আমরা তিনজনে মিলে একটা গান গাই।
আমরা ভারী লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী, আমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি, আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম, তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম।
দেখছিস কি সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলছে।
দেখলি আমাদের কত ভালোবাসে, আর ওদের একটুও ভালোবাসে না।
তাহলে এখন আসি ভাই, এই আমার ছাপ রেখে গেলাম। ও মা, কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই।
কি যে অদ্ভুত স্বপ্ন দেখেছি, সে হিংসে বলে কে একজন আছে।
কি আশ্চর্য, আমিও ঠিক তাই দেখেছি।
সঙ্গে তার কত ভাব।
হ্যাঁ হ্যাঁ, ওদের মনের মধ্যে থাকে।
আর ঝাল ঝাল কথা বানিয়ে খায়।
ও কি ভাই, তোর গালে অমন দাগ দিয়ে গেল কে?
ও কি সত্যি সত্যি দাগ দিয়ে গেছে যে।
কি
দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু।
আবার বলে আমাদের সঙ্গে ভাব করবে।
কখনো আর কোনো দিনও ভাব করব না।
এমনিও করব না, স্বপ্নেও করব না।
কখনো না, কখনো না, কখনো না। নমস্কার।
নমস্কার।
নমস্কার।